আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের সাধারণ জ্ঞানের টেকনিক সিরিজের আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা আলোচনা করব acu বা Asian Clearing Union নিয়ে। Asian Clearing Union হচ্ছে একটি আন্তঃ আঞ্চলিক লেনদেন নিষ্পত্তিকারী সংস্থা। জাতিসংঘের এশিয়া অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশন এসকেপের উদ্যোগে উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়, আর এর সদর দপ্তর অবস্থিত ইরানের তেহরানে। এর বর্তমান সদস্য নয়টি দেশ, আর এই নয়টি দেশ সহজে মনে রাখার টেকনিকটি হচ্ছে বাহ মামি is BNP, অর্থাৎ এই বা বাতে বাংলাদেশ, এম এ অর্থাৎ মায়ানমার, এম আইতে মালদ্বীপ, আর এ আইতে ইন্ডিয়া এবং ইরান, আর এসতে শ্রীলঙ্কা। আর এই বিএনপি থেকে তিনটি দেশ আসছে, অর্থাৎ বিতে ভুটান, এনতে নেপাল, আর পিতে পাকিস্তান। সো টেকনিকটি হচ্ছে acu দেশভুক্ত দেশ সহজে মনে রাখার টেকনিকটি হচ্ছে বাহ বাহ মামি is BNP. এই টেকনিকটি মনে রাখলে আপনি আকুভুক্ত দেশগুলো মনে রাখতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।